Hello friend, welcome back to my channel kabita ki duniya. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি কিন্তু ভালো নেই। কেন যেন ভালো নেই? আজ ষোলো দিন আমার বাবা আমাদেরকে ছেড়ে চলে গেছে। আজ আমাদের বাবা আমাদের কাছে নেই। আমরা চারটে বোন আমার বাবার প্রাণ ছিলাম। অবশ্যই ভাইরাও বাবাকে ভালোবাসত, কিন্তু আমাদের কাছে যেন আমার বাবা আমাদের একটা মাথার বট গাছের ছায়ার মতন ছিল। সত্যি কথা বলতে কি বলতো, কোনো দিন স্বপ্নেও ভাবিনি যে নিজের লোক কাছ থেকে চলে গেলে কীরকম হয়, এটা কোনো দিন জানি না। এরকম আমাদের সাথে হয়ও নি। কিন্তু আমার বাবুর এত তাড়াতাড়ি চলে যাওয়ার কথা ছিলও না। কত বয়স্ক মানুষ আজও বেঁচে আছে, কিন্তু আমার বাবা আজ আমাদের মধ্যে নেই। মানে ভাষায় বলে তোমাদেরকে বোঝাতে পারবো না যে আজকে আমার বাবা চলে গেছে, আমাদের যে কতটা কষ্ট আর যন্ত্রণা আমাদের ভেতরে কুড়ে কুড়ে খাচ্ছে। লোকের বাড়ির যখন বাবা মা মারা যেত, কোনোদিন বুঝতাম না যে এতটা কষ্ট হয়, কারণ কোনোদিন তো এটা বুঝিনি। আজ বুঝতে পারছি যে যেহেতু নিজের বাবা আমাদের কাছ থেকে আমার বাবা আমাদের চলে গেছে, মানে প্রত্যেকটা মুহূর্তে প্রত্যেকটা সেকেন্ডে শুধু বাবার কথাই মনে পড়ছে। কিছুতেই এই পনেরোটা দিন মায়ের বাড়িতে ছিলাম, যাতায়াত করেছি। যেদিন থেকে আমার বাবু মারা গেছে সেদিন থেকে সব সময় আমরা একসঙ্গে চার বোন ভাই আত্মীয় স্বজন মার বাড়িতেই কাটিয়েছি। কিন্তু আজকে তো বাড়িতে আমি একা, তোমাদের প্রীতম ভাই অফিসে, তোমাদের কাকু কাকুর দোকানে, একা চব্বিশটা ঘন্টা শুধু বাবার স্মৃতি মনে পড়ছে, ভুলতে পারছি না কিছুতেই। আর আমার বাবা এমন একটা মানুষ ছিল, প্রত্যেকটা মানুষের নয়নের মণি ছিল আমার বাবা। কালনা চকবাজারের প্রত্যেকটা লোক গেছে আমাদের বাড়িতে শুধু আমার বাবার কথা। সুখরঞ্জনদার মতন মানুষ হয় না। তো সবার কাছে একটাই জোর করে, জোড়হাত করে, জোর করে না, জোড়হাত করে অনুরোধ করে বলবো, সবাই বাবা মাকে ভালোবাসো। যেদিনকে যার কাছ থেকে বাবা মা চলে যাবে সেই দিনকে সে বুঝতে পারবে যে বাবা মায়ের যন্ত্রণাটা কী। কোনো দিন বুঝিনি যে আমার বাবা এভাবে এত তাড়াতাড়ি চলে যাবে আর এত কষ্ট পাবো। আজকে না নিজেকে নিজে ক্ষমা করতে পারছি না, ভেতরটা ফেটে চুরমার হয়ে যাচ্ছে, কিন্তু কাউকে বোঝাতে পারছি না। মাথা কুটে মরে গেল একবার বাবা বলে ডাকতে পারছি না, বাবা কাছে নেই। আমি একা ঘরের মধ্যে সারাটা দিন আজকে পাগলের মতন কেঁদেছি আর বাবা বাবা করে ডেকেছি, কিন্তু জানি না বাবাকে আর কোনো দিন ফিরে পাবো না।
সবার কাছে জোড়হাত করে একটাই রিকোয়েস্ট, যার বাবা মা যতদিন বেঁচে আছে সবাই বাবা মাকে ভালোবাসো। হয়তো কারো অর্থে কমা থাকতে পারো, কেউ কোনো কিছুতে কমা থাকতে পারো, শুধু অর্থ দিয়ে না, মন থেকে প্রাণ, মন প্রাণ থেকে বাবাকে শ্রদ্ধা করো, স্নেহ করো, ভালোবাসো। পয়সা দিয়ে সব কিছু হয় না, গায়ে গতরে বাবার জন্য একটু কিছু করো, নাহলে যেদিনকে বাবা মা কাছ থেকে চলে যাবে সেই দিনকে বুঝতে পারবে বাবা মায়ের যন্ত্রণাটা কী। প্রত্যেকটা মানে ক্ষণে ক্ষণে মনে পড়ে যাচ্ছে বাবার কথা। তাই আজ মনে হলো কি একা বসে আছি তো কার সাথে কথা বলবো, কারোর সাথে কিছু বুঝি কথা বলতে পারলে বোধহয় মনের বোঝাটা একটু হালকা করতে পারবো। কিন্তু কেউ তো আমার কাছে নেই, আমি তো একা ঘরে একা একাই সারাদিন কেঁদে মরছি। তাই মনে হলো সবাই তো ইউটিউব তো একটা ভালোবাসার ফ্যামিলি আমাদের, তো তোমাদের প্রীতম ভাই তো দেখো ভিডিও করা বন্ধই করে দিয়েছে। যদি হয়তো ভিডিও থাকতো তাহলে হয়তো কিছুটা তোমরা দেখতে পাতে, জানতে পারতে। আর সত্যি কথা বলতে পয়সা ইনকামের জন্য বাবু মারা গেছে, বাবুর কাজ হয়েছে, কিছু তোমাদের দেখায়নি, কারণ বাবাকে পয়সা দিয়ে বাবাকে কারো কিছুতে গুলিয়ে ফেলতে পারবো না। তাই বাবার এত কাজ হয়েছে, বাবার অনুষ্ঠান হয়েছে, বাবার শ্রাদ্ধ শান্তি হয়েছে, চার বোনে মিলে একসাথে দিদির বাড়িতে বসে বাবার কাজ করেছি। বাবা বলে গেছিলো তোরা চার বোনে মিলে আমার কাজটা করবি একসাথে। বড়দির বাড়িতে বসে চার বোনে মিলে একসাথে খুব সুন্দর কাজ হয়েছে। কিছুই তোমাদের দেখায়নি, কারণ চাইনি যে বাবাকে দেখিয়ে পয়সা ইনকাম করি, সেটা চাইনি। কিন্তু এখন এগুলো বলছি জানো তো, মন থেকে খুব কষ্ট হচ্ছে, একা ঘরে বসে আছি। তাই তোমাদের বললাম, তোমাদের কিছুই দেখাতে পারিনি। একটাই কথা, যারা কাকিমাকে ভালোবাসো সবাই একটাই ভগবানের কাছে প্রার্থনা করো, আমার বাবু যেখানে গেছে খুব ভালো থাক, বাবাকে যেন কোনো কষ্ট করতে হয় না, বাবা এমন ঘরে জন্ম নিক, বাবু খুব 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 যেন আমার বাবা ভালো থাকে। সবার কাছে এইটুকুই আমার চাওয়া, যারা কাকিমাকে ভালোবাসো, যারা ভাইকে ভালোবাসো, কেন আমার বাবা একটা ভীষণ ভালো মানুষ ছিল, আমার বাবার মতন মানুষ হয় না, হয়তো তোমরা চোখে দেখোনি, আমি তোমাদের বলে বোঝাতে পারবো না যে আমার বাবা আমাদের কাছে কতটা ছিল। চলো আজকে ভিডিওটা এইটুকুই। আর একটা কথা, কালকে আমার একটা মেয়ের বাচ্চার জন্মদিন ছিল, হ্যাঁ কালকে রানীগঞ্জে, সেখানে যেতে পারিনি, সেই মেয়ে হয়তো অনেকটা কষ্ট পেয়েছে। তো হ্যাঁ রেশমি, তুমি যদি আমার এই ভিডিওটা দেখো, তুমি হয়তো বুঝবে যে কাকিমণির মনের অবস্থা ভালো নেই। কাকিমণির মা সারাদিন কাঁদে, কাকিমণিদের চারটে বোন প্রচুর বাবাকে ভালোবাসতো। হ্যাঁ, তার ভাইরাও ভালোবাসতো, কিন্তু তাই কাকিমণি যেতে পারলো না। তোমার ছেলে জন্মদিনে কষ্ট পেও না। তুমি যদি আমার ভিডিওটা দেখো, তুমি আমার মনের অবস্থাটা বুঝতে পারবে। এই কদিন বাপের বাড়িতে ছিলাম তো সবার মধ্যে একসাথে বুঝতে পারিনি, আজ তো একা ঘরে শুধুই বাবার কথা মনে পড়ছে। চলো সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আর সবাই সবার বাবা মাকে ভালোবাসো, যেইভাবে পারো যতটা পারো ততটা দিয়ে ভালোবাসো। চলো টাটা।